আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার রাসেল তালুকদার Hadi tex কেমের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হাদিটেক্স থেকে আমরা যারা চাষি পর্যায়ে আমরা যারা ফিড, গরুর ফিড বা যারা মাছ চাষ করি, মাছের বিভিন্ন পুকুরে যে সমস্যাগুলো আছে সেগুলোর জন্য যে কেমিক্যালগুলো প্রয়োজন আছে সেগুলো, বা মুরগির খাদ্যের জন্য যে ফিড তৈরি করা এবং যারা গরুর খাদ্যের জন্য ফিড তৈরি করা, যেমন ক্যালসিয়াম, জিঙ্ক, অক্সাইড, মাল্টিভিটামিন, তারপরে পুকুরের জন্য যেমন বিকেসি, তারপরে হচ্ছে কি আপনার অক্সিজেন ট্যাবলেট ইত্যাদি যে কেমিক্যালগুলো আছে সবগুলো আমরা সেল করতেছি। আমাদের দোকানের ঠিকানা Armanitola, Mitford, Dhaka. আপনারা চাইলে আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আমাদের, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের কাছ থেকে অবশ্যই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পাবেন। আমাদের র মেটেরিয়ালসগুলো অবশ্যই 100% কোয়ালিটি সম্পন্ন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো এবং চিপ প্রাইসে দেওয়ার চেষ্টা করব। সারা দেশব্যাপী আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার এবং পার্সেল, কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আর একটা কথা মনে রাখবেন, আপনাদের যদি র মেটেরিয়ালস ভালো হয় তাহলে অবশ্যই প্রোডাক্টগুলো ভালো হবে, আপনাদের কোয়ালিটি সম্পন্ন হবে। আর আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা জানেন Hadi tex chem হচ্ছে গিয়ে স্বনামধন্য একটি ইম্পোর্ট প্রতিষ্ঠান, যারা দীর্ঘদিন থেকে আমরা ব্যবসা করে আসতেছি সুনামের সাথে। আপনারা আমাদের সম্পর্কে খোঁজ খবর নিয়ে দেখবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের অবশ্যই র মেটেরিয়ালস গুলো কোয়ালিটি সম্পন্ন দেওয়ার চেষ্টা করব। আপনাদের যারা খামারি পর্যায়ে আছেন, আপনাদের যদি কোনো র মেটেরিয়ালস নিয়ে যদি আপনাদের কোনো পরামর্শ প্রয়োজন হয়, বা আপনারা যারা ফিনিশ প্রোডাক্ট করতেছেন, যারা ভেটেরিনারি প্রোডাক্ট করতেছেন বা মাছের প্রোডাক্ট করতেছেন, আপনাদের যদি কোনো ফর্মুলেশনের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। যেহেতু আমরা বিআইডিটিসি ট্রেনিং সেন্টার একটা আমাদের ফর্মুলেশন একটা প্রতিষ্ঠান, যা আমরা নতুন উদ্যোক্তা এবং যারা অলরেডি বিজনেস করতেছেন তাদেরকে আমরা বিভিন্ন ধরনের পরামর্শ এবং ফর্মুলেশন দিয়ে, গাইডলাইন দিয়ে একটা বিজনেস কিভাবে দাঁড় করা যায় সেই হিসাবে আমরা কাজ করতেছি। বিআইডিটিসি সেই হিসেবে কাজ করে থাকে এবং আমরা বিআইডিটিসির মাধ্যমে আপনাদেরকে বিভিন্ন ফর্মুলেশন দিয়ে সাহায্য সহযোগিতা করতে পারবো। আপনাদের যে র মেটেরিয়ালসগুলো লাগে আমরা Hadi tex chem supply দিতে পারবো। আপনারা আমাদের সাথে পরামর্শ করবেন, আমাদের কাছ থেকে র মেটেরিয়ালসগুলো নেবেন, দেখবেন যে আমরা অবশ্যই আপনারা চিপ প্রাইসে পাবেন এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টও হবে আপনাদের। যেহেতু কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট ভালো, যদি র মেটেরিয়ালস ভালো হলে অবশ্যই আপনাদের প্রোডাক্টটা ভালো হবে। তো যাই হোক, আপনারা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার যে কোনো কেমিক্যাল লাগলে আপনাদের ফিডের, মাছ চাষি ভাইদের, পুকুরের, খামারের, গরুর যে র মেটেরিয়ালসগুলো তৈরি করা হয়, যে খাবারগুলো তৈরি করা হয়, যে এগুলো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অবশ্যই র মেটেরিয়ালসগুলো আপনাদেরকে সাপ্লাই দিতে পারবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।